গুড মর্নিং, আসসালামু আলাইকুম। RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আর অনেক দিন পর এইভাবে আমি ইন্ট্রো দিচ্ছি, আবারও নতুন করে স্টার্ট করলাম ডেলি ভ্লগ। দেখি আপনাদের সঙ্গে রোজ শেয়ার করতে পারি কিনা, ইচ্ছা আছে শেয়ার করব। তো গ্যালারিতে অনেক দিন থেকে ভিডিও রয়ে গেছিলো, অনেক ভিডিও, সবগুলোই দুদিন তিন দিন করে ভিডিও মানে একসঙ্গে দিয়েছি, দুদিন তিন দিনের ভিডিও একসঙ্গে দিয়েছি। যাই হোক, গ্যালারিটা ফাঁকা করেছি। সামনে রোজার মাস আসছে, বুঝতেই পারছেন। রমজান মাস পার হলেই আমার 2 বছরের ভিডিও করা কমপ্লিট হবে। কিন্তু এই বছরটা খুবই অবহেলাতে দিনগুলো কেটেছে, মানে ভিডিও ঠিকমতো আপলোড করতে পারিনি। আর সকালবেলা হলেই না একটু কাশিটা হয়, ওই জন্য একটু কথাগুলো বাঁধা বাঁধা লাগছে। তো হাজব্যান্ড খেয়ে চলে গেছে, আর ছেলের জন্য এখানে সকালের ওটস ব্রেকফাস্টটা রেডি করেছি। আমি একটু ডালিয়া বসিয়েছি, ডালিয়া খাবো। তো এইভাবে অনেক দিন পর মানে ক্যামেরা ধরেছি, ওই জন্য আমার হাসি পাচ্ছে আর বেশ ভালো লাগছে, মনে হচ্ছে আমি প্রথম ভিডিও বানাচ্ছি, এরকমটাই ফিল হচ্ছে। তো চলুন, সারাদিনের সেই বোরিং ভিডিও আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম, দেখি আপনাদের বোরিং লাগে কিনা, কারণ অনেকদিন পর দেখছেন তো ভালো লাগতেও পারে। তো চলুন আজকে রান্নাবান্না, খাওয়া দাওয়া, সংসারের কাজকর্ম দেখি কতটা কি আপনার সঙ্গে শেয়ার করতে পারি। হয়তো কাজ খুব একটা শেয়ার করা হয় না, রান্নাবান্নাগুলো হয়তো একটু দেখাতে পারি। তো সব মিলিয়ে ভিডিওটা আজকে দেখতে থাকুন। আজকে দিনটা শুরু করলাম, তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগতে পারে। তো চলুন এখন ব্রেকফাস্টটা দেখাই একবার, আর ডালিয়া বসিয়েছি সেটা দেখাবো, লাঞ্চে কী কী রান্না হবে সেটা দেখাবো। তো চলুন পরে আসছি। তো এই দেখুন সকালে সেই ব্রেকফাস্ট আবারও গরম চলে এসছে, ওই জন্য সকালে ব্রেকফাস্ট সেই ডালিয়া, ওটস, আর তার সঙ্গে আছে খেজুর, কলা। তো এগুলোই, ছেলে কাজু কিশমিশ খায় না, তো এই জন্য এটা। আর আমার জন্য ডালিয়াটা হচ্ছে। তো চলুন মোটামুটিভাবে ঘর দু সব গুছিয়ে নিয়েছি, অনেকদিন পর আপনারা দেখতে পাচ্ছেন সবটা গুছানো হয়ে গেছে। আর এখানেই দেখুন এই সোফাটা এখানে রেখেছি, জানি না এগুলো দেখিয়েছি কিনা, অনেক দিন হয়ে গেছে, আমার মনে হয় আমি ডেলি ভ্লগ দিই না। আর জিমের জায়গাটা এই পরিস্থিতি, এখন সকালে সন্ধ্যা জিম টিম করা হয়, মানে ছেলে করে, হাজবেন্ড করে, ওই জন্য এখন এই পরিস্থিতি এটা রাখা হয়েছে। এখান থেকে সোফাটা সরিয়ে নিয়ে গেছি, মানে এটাই হচ্ছে জিম রুম হয়ে গেছে এক কথায় বলতে পারেন।
তো চলুন রান্নাঘরে দেখি কি রান্না করব আজকে, শেয়ার করব। আর এখন বাজে তো 8টা, 7:30টার দিকে উঠেছি ঘুম থেকে, আর বিছানাপত্র উঠিয়ে নিয়েছি। আর রান্নাঘরেই তো ডালিয়াটা কড়াইয়ে বসিয়েছি আজকে, তো হচ্ছে ওটা হোক। মেয়ের ঘর এই তো ফাঁকা পড়ে রয়েছে, বই খাতাগুলো সব গুছিয়ে এক জায়গায় রেখেছি। আর দেখি দু একদিনের মধ্যে মেয়ের কাছেও যেতে পারি। তো আজকে ভাবছি কড়াইশুঁটির ডাল করব। এই দেখুন এই শুঁটিগুলো নিয়েছি, এগুলোতে এখন তেলে ফ্রাই করে এটা মিক্সিতে ব্লেন্ড করব, তারপরে এটা ডাল হবে। আর এই যে ডিব্বাগুলো নিয়েছিলাম খুবই কাজের, আমার তো বেশ কাজেরই হচ্ছে, বেশ ভালো। অনেক সবজি মানে ফ্রিজে রাখলে ফ্রেশ, একদিন থেকে সবজিটা ফ্রেশ থাকছে। আর এখানে উচ্ছে বের করেছি, তো ওই উচ্ছেটা দেখি ভাজা নয় তো চচ্চড়ি কিছু একটা বানাবো। তো চলুন পরে আসছি। তো এখানে এই দেখুন একটু তেল আর লবণ দিয়ে এটা ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাই করলে কি হয়, টেস্টটা অন্যরকম লাগে, আর সিদ্ধ করে আলাদা টেস্ট লাগে। তো ফ্রাই করার পর কিন্তু এটা আমি একটু সিদ্ধ করব, তারপরে এটা ব্লেন্ড করব। যে কাঁচা গন্ধটা সেটা মানে থাকবে না ফ্রাই করার পর। আর এই দেখুন এখানে ডালিয়াটা হয়েই গেছে প্রায়। তো আজকে কড়াইয়ের মধ্যে ডালিয়া, মানে আমার সসপ্যানটা দুধ জাল করেছিলাম, পুরো পুড়িয়ে ফেলেছি, তো ওই জন্য সেটা একটু সময় লাগছে ধুতে মাজতে। একদম 500 দুধ জালে বসিয়েছিলাম, বুঝতেই পারিনি, পুরোটা পুড়ে গেছিলো, তো একদম কালো হয়ে গেছে। সেটা ঘষা মাজা করে ওঠাতে অনেক কষ্ট হচ্ছে, তো একটু সময় লাগবে, ওই জন্য কড়াইয়ের মধ্যেই ডালিয়াটা বসিয়েছি। তো এটা রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নেব। তো এটা খানিক ফ্রাই করে একটু জল দিয়ে এটা সিদ্ধ করে নেব। আর এখানে দেখুন ছোলা ভিজিয়ে রেখেছি, তো এটা তো রোজকার খাবার। তো এখন মেয়ের পরীক্ষা চলছে, জানি এবারে পরীক্ষা খুব একটা ভালো হবে না, কারণ 15 দিন বাড়িতে শরীর খারাপের জন্য নিয়ে আসা হয়েছিল, পড়তেই পারেনি। তো যেটা আল্লাহ চাইবে সেটাই হবে, যেটা হবে সেটা মেনে নিতে হবে, কিছু করার নেই। শরীরের আগে তো আর পড়াশোনা না, আগে শরীরটা তারপরে পড়াশোনা, তো ওটা কোনো ব্যাপার না, একটু আপে ডাউনে হতেই পারে, অত প্রেশার নেই। মেয়েকে অতটা প্রেশার দিইনি যে এরকম পড়তে হবে, এত ভালো রেজাল্ট করতে হবে। দেখা যাক যা হবে সেটাই মেনে নেব, কোনো অসুবিধা নেই।
তো অনেকটা সময় পর রান্নাটা শেয়ার করছি। এই দেখুন এখানে উচ্ছে ভাজা বসিয়েছি, আজকে আর চচ্চড়ি না, ভাজা বানাবো। আর মাছের ঝোলের জন্য আলুটা ফ্রাই করে নিয়েছি, আর আলুটা ছেলে খাবে, কারণ আজকে চিকেন মাটন কোনোটাই হচ্ছে না। আর একটু ডাল বানিয়েছি, তো চলুন ডালটা দেখাই। এই তো মটরশুঁটির ডাল যেটা, সেটা রেডি হয়ে গেছে। তো এখন ভাত বসাতে বাকি রয়েছে, আগে তরকারিগুলো বানিয়ে নেব, তারপরে ভাতটা বসাবো। তো চলুন রান্নাটা কমপ্লিট করি, তারপরে ফাইনাল লুকটা শেয়ার করব। আর এখনও কোনো কাজে হাত দিইনি, আগে রান্নাটাই শেষ করছি। তো ফাইনালি রান্না কমপ্লিট করে ফেলেছি। আর এখানে বানিয়েছি উচ্ছে ভাজা আর সেই মটরশুঁটির এই তো ঘন করে ডাল, এটা খুবই টেস্টি হয় খেতে। আর তার সঙ্গে এখানে রয়েছে কাতলা মাছ, তার সঙ্গে আলু দিয়ে মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। আর এখানে রয়েছে ভাত। তো চলুন এখন ঘর মুছছিলাম, এই তো ঘর মোছা কমপ্লিট করি। কাজটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ এক হাতে ফোন এক হাতে কাজ করা অসম্ভব। তো কাজ কমপ্লিট করে গোসল কমপ্লিট করে তারপরে আসছি। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে এখানে শেয়ার করছি, একটু চা বানাচ্ছি। এখন সন্ধে হয়ে গেছে, আর রাত্রিবেলা ডিনারে সেরকম কিছুই খাবো না, চাটাই খেয়ে থাকবো। তো ইচ্ছা করলো আজকে চাটা খেতে, অনেকদিন খাইনি, ওই জন্য চাটা বানাচ্ছি। আর এটা গুঁড়ো দুধ দিয়ে বানাতে দিয়েছি, একটু কেমন যেন কেটে কেটে যাচ্ছে, বুঝতে পারছি না কেমন যেন হয়ে গেছে চাটা। তো চলুন চাটা রেডি করি, তারপরে আসছি। রাত্রিবেলা ভিডিওটা শেষ করা হয়নি, আর কি বলবো, সেরকম ভিডিও শ্যুট করতে ইচ্ছা করেনি। অনেকদিন পর করলাম, সকালবেলা খুব এনার্জি নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, তারপরে যত সন্ধ্যা হয় আর তত ধীমে যাচ্ছি যে না ভালো লাগছে না, কেমন একটা এরকম ব্যাপার। তো যাই হোক, এখন কটা বাজে? এখন 9টা মতো মনে হয় বাজে। তো রান্না বান্না করবো। আজকে ডেলি ভ্লগটা স্টার্ট করা হয়নি, এখন করব। আর বেশি বড় করলাম না, ডেলি ভ্লগের মতো। আর হ্যাঁ, ভিডিওটা জানি খুব ছোট্ট হয়েছে, কিচ্ছু শেয়ার করতে পারিনি সেরকম। তো আজকের নতুন করে আবার ভিডিওটা স্টার্ট করব। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। ভিডিওটা অনেকটা ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.